Welcome to FitWithSALMAN, health fitness lifestyle. আজ আমরা জানব এমন একটি ফল সম্পর্কে যেটাকে বলে নেচার্স superfood, আর সেটি হল ব্লুবেরি।
হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা স্বাস্থ্য, পুষ্টি এবং সুস্থ জীবনের সহজ টিপস শেয়ার করি। আজকে আমরা কথা বলবো একটি ছোট কিন্তু শক্তিশালী ফল নিয়ে, ব্লুবেরি। জানেন কি এই ছোট ফলটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী? চলুন জেনে নিই।
চলুন দেখি 100 গ্রাম ব্লুবেরিতে কি কি পুষ্টি আছে। ক্যালোরি প্রায় 57, পানি 84%, ফাইবার 2.4 গ্রাম, ভিটামিন সি, ভিটামিন কে এবং ম্যাঙ্গানিজ প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও ব্লুবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট, ফোলেট, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম রয়েছে, যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী রাখে।
এখন চলুন জেনে নেই কেন ব্লুবেরিকে বলে superfood. মস্তিষ্কের শক্তি বাড়ায়, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মেমোরি ও কনসেন্ট্রেশন বাড়াতে সাহায্য করে। হার্ট ভালো রাখে, ব্লুবেরি কোলেস্টেরল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চোখের দৃষ্টি ভালো রাখে, ভিটামিন সি চোখের কোষ রক্ষা করে। ওজন কমাতে সাহায্য করে, কম ক্যালোরি ও বেশি ফাইবার ক্ষুধা নিয়ন্ত্রণ করে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে, শরীরকে রোগ থেকে সুরক্ষা দেয়।
তাহলে বোঝাই যাচ্ছে ব্লুবেরি ছোট কিন্তু গুণে বিশাল। প্রতিদিন অল্প পরিমাণ ব্লুবেরি খেলে শরীর, মন আর মস্তিষ্ক তিনটিই ভালো থাকে। যদি সুস্থ থাকতে চাও, নেচারের এই উপহারটাকে তোমার খাদ্য তালিকায় রাখো।
এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি সালমান, তোমাদের সাথে আছি FitWithSALMAN থেকে। পরের ভিডিওতে দেখা হবে নতুন একটি health and fitness topic নিয়ে। ততদিন পর্যন্ত build strength, live healthy, stay motivated.